তো সুপ্রিয় দর্শক, কেমন আছেন?
না
আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। কারণ আপনাদের ভালোবাসার টানটা এতই কঠিন যা বারবার কিন্তু আপনাদের সামনে টানে।
যতক্ষণ চলে।
কি বলবো, আসলে মানুষ যে ভালোবাসা পাইলে তার সব কিছুই পরিবর্তন হয়, এটা কিন্তু তার জলজন্ত প্রমাণ। আমি আমি কিন্তু আসলে কি বলবো, আর যাই জীবন কাহিনী হয়তো নাই বলি, তো আসলেই আপনাদের ভালোবাসাই কিন্তু আমার আর মন চায় না। আমার এটাও কিন্তু বিশ্বাস হারায় গেছে যে আপনাদের এই ভালোবাসা ছাড়িয়ে আজরাইল কোনোদিন আমাকে নিতে পারবে কিনা, আমার এরকমও তাই মনে হয়, এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন আপনারা। তো যাই হোক, সেই ভালোবাসার টানেই আবারও দাঁড়িয়েছি আপনাদের সামনে একটু ভিন্ন মানে গানের কলি খেলা নিয়ে।
আচ্ছা ঠিক আছে উস্তাদ।
আর আজকের কলি খেলাটা হবে তিন অক্ষরের খেলা, অর্থাৎ তিনটে রাউন্ড হবে, ঠিক আছে? প্রথমে
না উস্তাদ, একটা অক্ষর দিবেন, ওই অক্ষর দিয়ে যে যতগুলো গান পারে, আবার আমি ওকে অক্ষর দেবো, ওই অক্ষর দিয়ে ও যত করে গান পারে।
ওই হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই হ্যাঁ একটা একটা করে অক্ষর যাবে, তিনটে করে রাউন্ডে তিনটে অক্ষর যাবে, ঠিক আছে?
এই অক্ষর দিবেন, আমি যত কটা গান পারি, যে বেশি পারবে সে।
মনির, তোমরা রেডি?
উস্তাদ আমাকে
আচ্ছা, আর প্রথমে প্রথমের অক্ষরটা কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে?
জি উস্তাদ বলেন।
সেই শব্দ দিয়ে গান কে আগে বলবে?
আমি
তুমি বলবে। আচ্ছা, তাহলে তোমার জন্য আমি একটা অক্ষর বাইছে দিচ্ছি, সেটা হলো হুম অক্ষরটা হলো খুব সাধারণ অক্ষর দিই নাকি? তুমি গান বলো ত দিয়ে।
দেন সাদা অক্ষরই দেন।
ঠিক আছে উস্তাদ, তো দিয়ে আমি যত কটা পারি তত কটা বলবো।
হ্যাঁ, তত কাটা গাবে ত দিয়ে।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না। এইবার যে আইব সে আর যাইব না। তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যাই কেন। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যাই কেন। বন্ধু আসো না কেন, বন্ধু আসো। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি। ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, ভাসবো নীরবি।
মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।
তোমার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই খবরদারি। তোমার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই খবরদারি। এত করিস দিয়া রে ধরিলা রে দিওয়ানা, আল্লাহ তোমার নাম ঠিকানা, ও সুন্দর দিওয়ানা নাম ঠিকানা। তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
এই কয়টা হলো কয়টা হলো? হ্যাঁ চারটে। গুনো
তুমি যে ক্ষতি লাই আমার, তুমি যে ক্ষতি লাই আমার, আল্লাহ করব তোমার বিচার, আমার আল্লাহ করব তোমার বিচার।
কয়টা হলো? ছয়টা।
তুমি ডুব দিও না জলে কোনা,
স্কেলে যাও।
তুমি ডুব দিও না
দিও না।
জলে কোনা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
সাতটা,
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
আটটা, এক দুই
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, দয়াল রে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
দশটা,
এক, তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
এগারো।
এক,
টাইম ধরো, টাইম ধরো।
এই মনির ভাই খালি হবে না উস্তাদ দেব না, মনির কয় দেখি
দুই,
না এগারো নেবো না, নেবো না।
জানে
আমি তো করছি না কিছু, নন স্টপ।
আর কাউসার টাইম দাও, টাইম দাও।
মুখে টেপ মারো।
চার। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজ দেখিনি।
কি হয়?
দূরে তবু দূরে তবু থাকতে পারিনি, প্রেম আজ বুঝি তোমার আমার প্রেম আমি আজ।
বারোটা,
এক দুই।
পাঁচ সেকেন্ড সময়।
তুমি নদীর কূলে দাঁড়ায় না এলো চুলে, তুমি নদীর কূলে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে নাই আমার প্রাণে, কন্যা বাতাস লাগে নাই আমার প্রাণে।
তেরো,
তোমাকে চাই, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথাই আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তাওবা তাওবা। দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, দিলে কসম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
চোদ্দটা,
এক তিন দুই দুই ও না, এবার সাইড তিন চার
এক দুই তিন চার
তারা তারা
পাঁচ।
পাঁচ, টাইম শেষ।
না
তুমি এবার একটা অক্ষর দিয়ে দাও।
আমি কয়টা গাইছি
আমাকে এই খোঁজা যাবে।
চোদ্দটা।
মনি রেখ, মনি রেখ।
চোদ্দটা মনে
হ্যাঁ, তুই আমাকে দেবো, আমি তোকে দেবো।
মনির, হ্যাঁ লাও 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 লাও, কও কি অক্ষর?
দে দাতা দে সব। কি হইলি?
লাও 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 লাও,
তোর সাথে কর,
আমি ঠিক আছে। সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে,
কার বুকে ঘুমাইলো চান্দে, ও চান্দে গো মন মতো কান্দাইলো, ও চান্দে, ও চান্দে গো মন মতো কান্দাইলো।
সোয়া চান পাখি আমার।
ও আসার পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো
দুইটা,
দুটি হয়েছে উস্তাদ, এত তাড়াতাড়ি।
এক,
শেষ এক।
সুখে থাকা হলো না আমার, সুখে থাকা হলো
বিধি সুখে থাকা হলো না,
না কখনো, কোনো দোষ ছিল না তোমার।
সুখে থাকা হলো না আমার, বিধি
সুখে থাকা হলো না আমার।
তিন।
শোনেন শোনেন গ্রামবাসী,
শোনেন বল উস্তাদ, তালিবাস এইটা
ওস্তাদ বল, এটা সাত তালি বেশ ওস্তাদ।
ভুল।
সোয়া তো সোয়া তো উস্তাদ,
না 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 না, ভুল তো ভুলই, ভুল ভুলের কোনো টাইম নাই।
কোনো স নাই, বল বল বলি।
উস্তাদ।
এবার তোমার গান হয়েছে তিনটে, তুমি টাইম দেবা কাতিয়াক।
আমি আমি ওস্তাদ
হ্যাঁ
হ্যাঁ বিপ্লবের দেবে আমি
না না বিপ্লবের না, আতিয়াক দিয়ে দাও, আতিয়াক দাও, একটা ছেলে
হাতে এক দাও, হাতে এক দাও।
কে বললি ওস্তাদ?
একটা মেয়ে যাবে।
না, একটা ছেলে একটা মেয়ে।
নাতে এক দেব
হ্যাঁ অক্ষর দিয়ে দাও।
না শোনা সরা
উনতুস দিয়ে গায়ক উস্তাদ,
হ্যাঁ
না না উস্তাদ
উনতুসটা।
উনতুস্ত, উনতুস্ত।
হ্যাঁ নাই তো অনেশ্বর
উস্তাদ নাই নাই।
এই ওই ভালো তো তুমি একটা কও।
দেখ সারা দেখ
চন্দ্রবিন্দ্র।
দেখ তোর লোকে বাকে
না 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 না, ভালো অক্ষর দাও, ভালো অক্ষর দাও।
একটা
চন্দ্রবিন্দুর মানে গ।
তাহলে আমাকে আমাকে উস্তাদ মিথ্যে ই দিলেন কে, আমার উপর অপবাদ দিলেন।
তো তুমি একটা দাও, অক্ষর দাও।
তুই দিব তাড়াতাড়ি।
র দিয়ে কও
র আতিয়া
ভালো
বয়সনের র
শুরু করো,
বয়স অন্য বয়স অন্য আলাদা, র আলাদা।
এক।
এত কর এই
খালি রোয়া দিছে।
বয়সনের র আলাদা,
এ দুই
আলাদা দুই বয়স।
উস্তাদ বয়সনের র আলাদা।
টাইম যাচ্ছে।
তিন
তিন।
হ্যাঁ ধরো
চার।
রঙ্গবতী রে রঙ্গবতী।
দুই, এক,
টাইম। না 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 না,
স্কেল স্কেল না স্কেলে
দুই, না
ভুলা নাই, ভুলা নাই, স্কেলে যায় না, স্কেলে স্কেলে।
ধরতে স্কেলটা ধর ধর।
দুই।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গবতী
এ
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে শ্রাবণ প্রেমের কথা।
টান টান টান।
ভুলাইছে।
একটা
এক তাড়াতাড়ি
একটা
দুই।
হয়েছে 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 জোর বেট দাও।
এক, গাবে দাও, গাবে দাও।
হ্যাঁ
রঙ্গিলা বারই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুন নয় পুরে। শোন রে সুজন আমি বলি যে তোরে।
উস্তাদ প্রথমে প্রথমে শোন রে সুজন আমি বলি যে তোরে। না
এই রঙ্গিলে আছে প্রথম, রঙ্গিলে আছে।
প্রথমে
রিয়া তুমি কথা কও, তোমার কথা সবার কানে লাগে।
তুই গান গাস কে?
এই চুপ, আজ আর ভুলিটা নিলাম না, তুমি আর একটা ধরো।
না।
এক, এটা
গাড়িটা বাদ,
না ওস্তাদ ঠিক আছে তো গানটা।
বাদ না।
আচ্ছা এক
শোন রে সুজন প্রথমে, প্রথমে শোন রে সুজন।
দুই। এখন মনে পড়বিলাম তো আমার।
ডিস্টার্ব হয়েছে না? তিন
তিন,
পারলে না।
রঙ্গি
চার, হ্যাঁ ধর ধর ধর।
রঙ্গিলা
রঙ্গিলা ও রঙ্গিলা রে বলতে পারো
এরে না এবার আমি
রঙ্গিলা রঙ্গিলা
লেও ওড়িল ওড়িল
বলতে পারো।
হ্যাঁ ওড়িল
তিনটে টাইম, এক দুই তিন চার পাঁচ, ধরেছে।
ধরিছে উস্তাদ।
তাড়াতাড়ি। হ্যাঁ।
রস প্রেমের ঘাট বাড়িয়ে।
তরিবে না, রসপ্রেমের ঘাট বাড়িয়ে তরিবে না।